এই এরকম ঘটনা তো আগেও হয়েছে। আপনারা যখন ছোট ছিলেন তখনও দেখেছেন যারা ভেগে যাওয়ার তারা তো ভেগে গেছেই। বাট আপনারা টিকটকটাকে হাইলাইট করেছেন, সেই জন্যই টিকটক কথাটা উঠে এসেছে। বাট ছোট ছোট ছেলে মেয়ে স্কুল কলেজ থেকে ভেগে চলে গেছে, বয়ফ্রেন্ডের কাছে চলে গেছে, এগুলো অনেক আমি নিজেও ছোটবেলায় দেখছি, তখনও চলে গেছে মানুষজন। তো এটা আসলে টিকটকের কোনো দোষ না। আর হচ্ছে যে টিকটক করার কারণেই যে চলে গেছে সেটাও দোষ, সেটাও আসলে না।
এটা কি বয়সের দোষ?
এটা আসলে থিঙ্কিং, বয়স, সবকিছু মিলায়, পরিবেশ।
টিকটকের দোষ না, বয়সের দোষ।
টিকটকের দোষ আমি দিব না। যখন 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 দুনিয়াতে ফেসবুক ছিল না, টিকটক ছিল না, তখনও আমি ইভেন আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে বলি, তখনও আমি দেখেছি যে আমার স্কুল কলেজেরই ছোট ছোট বাচ্চারা বয়ফ্রেন্ডের সাথে পালায় ঢাকা থেকে কক্সবাজার চলে গেছে।
এই যে ক্লাস 6-এ পড়া,
এটা অনেক আগের ঘটনা, তখন কিছুই ছিল না, তখন গুগল টুগল ইয়াহু এগুলো কিছুই ছিল না।
উপর ধরেন,
আপনি কি কখনো কারোর সাথে পালিয়ে গেছেন?
আমি কারোর সাথে না পালায় যাওয়ার দরকার পড়ে নাই আমার আসলে।
মামুনের সাথে প্রেম করার আগে দুই একবার পালান নাই?
না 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 না, দরকারই পড়ে নাই, দরকারই পড়ে নাই।
হ্যাঁ, পালানোর ইচ্ছাও হয় নাই? কি বলেন, মানুষ তো প্রেম করে অনেক,
আমার ভালোবাসার মানুষ তো আমার কাছেই চলে আসছে, আমি পালাই কোথায় যাব? সেই তো আমার কাছে চলে আসছিল, সেই তো চলে আসছে, আমার তো যাওয়ার দরকার নেই।
সেই চলে আসছিল। মামুন রে প্রথম যেদিন আপনার সাথে একবারে ঘনিষ্ঠ, মানে একবার প্রেমের শুরু, তখন আপনি কি বলে তার প্রপোজ করছিলেন?
আমি তো প্রপোজ করি নাই, আমি আজ পর্যন্ত মামুনকে প্রপোজ করিনি, সে আমাকে প্রপোজ করেছে।
তাহলে তাহলে সে আপনাকে প্রপোজ করছিল, কি বলে প্রপোজ করছিল?
সে ওইভাবে আমরা ফর্মালি বলি নাই I love you এই সেই, এইভাবে কোনো প্রপোজাল আমাদের হয় নাই।
প্রথম অনুভূতিটা কেমন ছিল?
আচ্ছা সিক্রেট বলে দিলে কেমন করে হবে? ছি,
প্রথম অনুভূতিটা আছে না আপনাদের, এইগুলা নিয়ে একটা বই লেখা হবে কদিন পরে, জানেন?
তাই নাকি? আপনি লিখবেন?
হ্যাঁ। আচ্ছা আপু, এবার বইমেলাতে সবাই বই লেখে, মুস্তাক তিশা, হিরো আলম, আরো অনেকেই বই লেখছে, বাট আপনার লায়লা এবং মামুনের যেই ইতিহাস, তো এই ইতিহাসটা তো একটা বই লেখা যায়।
হুম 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 হুম।
বই মেলাতে আপনার বই কেন লেখলেন না?
এখন আমি দেখছি কি বই না খুব কম লোকই পড়ে, তার চেয়ে আপনারা যে পরিমাণ ভিডিও বানান সেটা থেকে মানুষ সব জেনে ফেলে আর কি, সব জ্ঞান ট্যান ওই আপনাদের ভিডিও থেকেই নিয়ে নেয়,
ভবিষ্যতে বইটাই বানাবেন নাকি
বই লাগে না।
বিনোদনও ভিডিও থেকেই নিয়ে নেয়।
আপু? ভবিষ্যতে
আপু, কোন প্রেমটাকে এগিয়ে রাখবেন, লায়লা মজনু না প্রিন্স লায়লা?
লায়লা মামুন,
হ্যাঁ, আমি তো আমাদেরটাই আগিয়ে রাখি।
আলিফ লায়লা না লায়লা মামুন?
লাইলা মজনু।
মিলন ভাই।
ভালোবেসে কি তৈরি করতে চান?
কিচ্ছু না, না না না, ওইটা কি তাজমহলটা কি ভালোবাসার নিদর্শন ছিল নাকি?
তাজমহল, কোন নিদর্শন?
মরে যাওয়ার পরে বানায় রেখে ওইটা কি লাভ? মহিলা তো দেখতে পারে নাই।
ও, মরার আগে বানাতে হবে।
মরার আগে বানাইতে হবে অবশ্যই।
আপনার তো অনেক কোটি কোটি টাকা আছে, আপনি কিছু বানাবেন না?
আমার কোটি কোটি টাকা আছে, এটা কি আমার চেহারায় লেখা আছে? আপনারা কোত্থেকে বুঝলেন বলেন তো?
সবাই বলে কোটি কোটি টাকার মালিক আপনি।
আচ্ছা, এই কথাটার শুরুটা কোথায়? আমি না কিনছি BMW, আমি না হুড খোলা গাড়িতে চড়ে বেড়াচ্ছি, আমি না স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছি, আমি না সেলুন দিচ্ছি। যিনি দিচ্ছেন তাকে আপনারা কোটি কোটি টাকা আছে সেটা বলতে পারেন। সে BMW কিনছে, সে একটার পর একটা সেলুন দিয়ে যাচ্ছে, একটার পর একটা বিজনেস দিয়ে যাচ্ছে। তো আপনারা ওকে কোটিপতি না বলে আমাকে, আমি তো কিছুই দেখাই নাই। ওর 4টা বাইক আছে, ওর গ্রামে বাড়ি আছে, আমি তো কোনোদিন দেখলাম না তো।
কিন্তু সবাই তো বলে যে আপনার টাকা নিয়েই সে এগুলা করেছে।
দেখায় তো সে, কোটিপতি তো সে। তা আমার কি চেহারায় লেখা যে লায়লার অনেক টাকা?
হ্যাঁ।
বলেন, উত্তর দেন।
আপু, এই যে আপনি সুন্দর হচ্ছেন দিনে দিনে, আসলে এর কারণটা কি?
এটার কারণ হচ্ছে আপনাদের।